তিনজনে মিল্লা, হ্যাঁ তিনজনে মিল্লা জিল্লা মারামারি করতেছে, বাহ ভালো তো। জানি এই জানি এই এই ওই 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 এই দুটা মায়ের আদর, ওর বাবালে আদর, ওলে বাবালে আদর লে, ওলে বাবালে, ওলে বাবা, ওলে বাবা আদর আদর আদর, ওরে বাবালে কি আদর দেয় মাম্মি, কি আদর দেয়। এটা খালি ঘুমায়। এই তুই এত ভদ্র এত ঠান্ডা বাচ্চা কেন? হ্যাঁ ওই লিনাকে দেখ, লিনা এত চটপট ওইটা, হুম তুরবু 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 সারাদিন করতেই থাকে, পুরো ঘর একবারে অবস্থা খারাপ করে দেয়। এই লিনা, এই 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 তুই আমার দিকে দেখতেছিস না কেন? এই আমি যে রাখতেছি তুই আমার পাত্তা দিতেছিস না কি লাইগা? একটা বাড়ি দিব একটা। হুম ও রে বাবা রে, ওই দেখেন দেখেন এগুলা বলে আদর। আমরা যদি এমনি আদর করতাম তো আমাদের আমাকে ধরে কিলাইতো। হুম হুম ওলে বাবা, আরেকজনের মাইলেজ নিয়ে দেখছো অবস্থাটা করেটা কি ও। ওরে বাবা রে, মা ওরে আদর করে, ও আবার মায়ের আদর করে, বাহ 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 বাহ।